আজকের ভিডিওতে আমরা Bijoy Bayanno install করা দেখব। শুরুতে আমি গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে চলে গিয়ে সার্চ বারে লিখব Bijoy Bayanno, B I J O Y Bijoy, B A Y A Bijoy বা ডাবল এন ও, Bijoy Bayanno লিখে আমি এন্টার দিলাম। দেখেন এখানে অনেকগুলা সাইট আসবে। এই Bijoy Bayanno যে বাংলা ফন্ট আছে, বাংলা লেখার যে সফটওয়্যারটা আছে এটা আসবে। আমি সর্বপ্রথম যে সফটওয়্যার ওয়েবসাইট আছে এটাতে চলে গেলাম। দেখেন এখানে আমি নতুন ট্যাবে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে লেখা আছে Bijoy Bayanno ফর পিসি, তারপরে হচ্ছে ফ্রি ডাউনলোড। আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পপ আপ আসবে, এটাকে আপনারা কেটে দিবেন। এটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট। এটা যে উপরে যে আছে ক্রস চিহ্ন, এটা কেটে দিলেই এটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ডাউনলোডেড অলরেডি, দেখেন এই যে ডাউনলোডেড হয়ে গেছে। সো আমি চাচ্ছি এটা আমি আমার সফটওয়্যার ফোল্ডারে আমি সেভ করে নিই Bijoy Bayanno. আচ্ছা, এটাকে আমার আরেকটা আছে, আমি এটাকে রিপ্লেস করে দিচ্ছি। ওকে, এখন আমার এটা আছে Bijoy Bayanno. এখন এটাকে দেখেন এটা হচ্ছে হলো জিপ ফাইল আছে, এই যে বিজয় বায়ান্নটা। এখন এটাকে আমি কি করব, আনজিপ করব বা এক্সট্র্যাক্ট করব। এক্সট্র্যাক্ট কোথায় করব, এক্সট্র্যাক্ট টু Bijoy Bayanno. এটাকে আমি দিলাম yes to all. Yes to all দিলে আমার একবার ছিল আবার হয়ে গেল এই Bijoy Bayanno দিলাম, Bijoy Bayanno. এখন দেখেন এইখান থেকে আপনি যখন এই যে বিজয় বায়ান্নর এক্সট্র্যাক্ট করার পরে যে ফাইলটা পাবেন, ফাইলটা ওপেন করার পরে এরকম অপশন পাবেন। একটা হচ্ছে Bijoy Bayanno দুই হাজার এগারো, একটা আছে বিজয়, এটা হলো আইকন, আর একটা হলো এটা হলো উইন্ডোজ ইনস্টলার। তারপরে হচ্ছে কি, এখানে একটা কি আছে যেটা দিয়ে অ্যাক্টিভেট করতে হবে। দেখেন এই যে এখানে টোটাল হচ্ছে কত, বিশটা অক্ষরের একটা কিবোর্ড আছে, কি আছে, এই কিটা দিয়ে আমাদের অ্যাক্টিভ করতে হবে। আচ্ছা, আমি এটা পরে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা যে এই যে তিন নাম্বার যে সফটওয়্যারটা আছে এটাতে হচ্ছে আপনারা ডাবল ক্লিক করবেন। এটাতে দেখেন আমি সিলেক্ট করলাম বা ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে এখানে দেখেন কি বলছে, this setup require dot net framework version three point five, please install the dot net framework and run this setup again. The dot net framework can be obtained from the web. Would you like to do this now? অর্থাৎ এই যে Bijoy Bayanno সফটওয়্যারটা আপনাকে এই কম্পিউটারে চালানোর জন্য ডট নেট ভার্সনের ফ্রেমওয়ার্কটা, এটার ভার্সন লাগবে থ্রি পয়েন্ট ফাইভ, এটাকে আপনার ডাউনলোড করে নিতে হবে। এখন বলছে যে এখান থেকে আপনি সরাসরি এখানে ইয়েস যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ইন্টারনেট ব্রাউজারে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। এখন এইখান থেকে আপনি যে লেটেস্ট ভার্সনগুলো এখানে পেয়ে যাবেন। সো এইভাবে আপনি এখান থেকে এগুলো দিলে অনেক সময় কাজ হয় না। আমাদের লাগবে হলো থ্রি পয়েন্ট ফাইভ। এখন আমি আরেকটা ট্যাব ওপেন করলাম, এখানে লিখব dot net dot net framework three point five বা three point five Windows ten, এটা লিখলেও হবে। আমি লিখলাম three point five Windows ten, এটা যেহেতু আমার উইন্ডোজ টেন বা থ্রি পয়েন্ট ফাইভটাই আমি দিলাম। তারপরে দেখেন এখানে যে প্রথম যে লিঙ্কটা আছে এই প্রথম লিঙ্কে চলে যাবেন। ওকে, প্রথম লিঙ্কে যাওয়ার পরে দেখেন এখানে এই যে Microsoft dot net framework three point five এটা আছে। এটাতে দেখেন এই যে নিচে হচ্ছে ডাউনলোড লেখা, এই নিচে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, আমি ইংলিশটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন ডাউনলোডে ক্লিক করার পরে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গেছে। একদম অল্প একটা ফাইল, এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি এই ফাইলটা ওপেন করে নিলাম। দেখেন এটা, এখন এটাকে হচ্ছে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এটাকে আমি ইয়েস দিব। ইয়েস দিয়ে এটা ইনস্টলেশনটা আমি কমপ্লিট করে নিলাম। তার কি বলছে অ্যাপ অন, আচ্ছা এর ফলোয়িং, তাহলে এখানে কি দিব, download and install this feature, এটাতে আপনারা ক্লিক ক্লিক করবেন। তাহলে কি হবে, এখানে উইন্ডোজটা অটোমেটিক্যালি এই সফটওয়্যারটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। দেখেন ডাউনলোড হচ্ছে। আমি যদি আরেকটু মিনিমাইজ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আমাদের ইনস্টল হয়ে যাবে। দেখেন ডাউনলোডটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। সো অনেকেই আপনারা হচ্ছে কোশ্চেন করেন যে আমরা Bijoy Bayanno যখন ইনস্টল করি তখন আমাদের ওই ইনস্টল করতে পারি না, এরকম হচ্ছে এরর কোড আসে। এইটাই হচ্ছে আমি যে স্টেপটা দেখালাম দেখালাম এইখান থেকে, এই যে Bijoy Bayanno, এখান থেকে অনেকে কি করে শুরুতেই এটা ইনস্টল করে নেয়। এই যে Bijoy Bayanno অ্যাপ্লিকেশন যেটা, এটাকে যদি আপনারা এখান থেকে ডাবল ক্লিক করে একবার ডাবল ক্লিক করে ফেললে আপনার কিন্তু এটাতে অনেক ঝামেলা করে। তখন আপনার কি করতে হয়, এটাকে ইনস্টল করার পরে পিসিটাকে আবার রিস্টার্ট দিলে তারপরে সেটা ঠিক হয়ে যায়। সো শুরুতে আপনারা এই যে অ্যাপ্লিকেশন যেটা আছে এটাতে হচ্ছে আপনারা আগে ইনস্টল করবেন না, আপনারা হচ্ছে আগে এই যে ফ্রেম ডট নেট যে ফ্রেমটা আছে থ্রি পয়েন্ট ফাইভ, ওইটাকে আগে ইনস্টল করে নেবেন। তারপরে হচ্ছে এই বিজয় বায়ান্নতে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে ক্লিক করলে দেখবেন আপনার ইনস্টলেশনটা ঠিকভাবে হচ্ছে। এখন যদি দেখি, দেখেন এটা কিন্তু সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এখন আমি আবার এখান থেকে এই ফোল্ডারে চলে আসলাম। এখন দেখেন আমি এটা কি করব, বিজয় বায়ান্নকে আমি এটাকে রান অ্যাজ অ্যাডমিনও দিতে পারি বা ওপেনও দিতে পারি। আমি ওপেন দিলাম। ওপেন দেওয়ার পরে দেখেন এরকম যে ইনস্টলেশন করার জন্য যে প্রসেসটা আছে এটা চলে আসবে। তারপরে এখান থেকে আমি নেক্সটে দিলাম। নেক্সট দেওয়ার পরে এখান থেকে এভরিওয়ান সিলেক্ট থাকা অবস্থায় আমি এটাকে আবারও নেক্সটে দিলাম। এখানে আমি I অ্যাগ্রিটাকে চেক মার্ক করে দেব, I agree. তারপরে দিব হচ্ছে নেক্সট। নেক্সট দেওয়ার পরে আবার দিব হচ্ছে নেক্সট। নেক্সট দেওয়ার পরে এখান থেকে একটা ইয়েস চাচ্ছে, এটাকে আমি ইয়েস দিয়ে দিলাম। দেখেন এই যে ইনস্টল প্রায় শেষ হয়ে গেছে, ডান। দেখেন Bijoy Bayanno has been successfully install. তাহলে এখানে আমি এটাকে ক্লোজ করে দেব। সো এখন কিন্তু আমার Bijoy Bayanno কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো এখন আমি কি করব, এখন আমি আমার হচ্ছে যে একটা ওয়ার্ড ফাইল ওপেন করে নেব। সো আমি এখান থেকে একটা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি, একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিচ্ছি। নেওয়ার পরে দেখেন, আচ্ছা এখান থেকে দেখি আমাদের এটা কাজ করতেছে কিনা, বিজয় বায়ান্নটা দেখি নেই। আচ্ছা এখানে বিজয় বায়ান্নটা এখনো আসে নাই। আচ্ছা এটাকে আমরা যদি একটু ওপেন করে নিই, আমাদের উইন্ডোজে গিয়ে bijoy Bayanno যদি আমরা লিখি, bijoy Bayanno অ্যাপ, এটাকে যদি ওপেন দেই তাহলে কিন্তু এই যে প্রোগ্রামটা কিন্তু চালু হয়ে যাবে। আচ্ছা আমি তো ভুলে গেছিলাম। এখন যে জিনিসটা, যখনই আপনি ফার্স্ট টাইম এইটা অ্যাপটাকে ওপেন করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই অ্যাক্টিভেশন কোড দিয়ে এটাকে কিন্তু অ্যাক্টিভ করতে হবে। এখন অ্যাক্টিভেশন কোডটা কোথায় পাবো? ওই যে আমরা যে ফোল্ডারটাকে এক্সট্রাক্ট করছিলাম, এখানে যে কি লেখা আছে, শুরুতে আমি ভিডিওতে যে বলছিলাম যে এখান থেকে একটা কি লেখা আছে, এই কিগুলা কিন্তু আমার লাগবে হচ্ছে অ্যাক্টিভেশনের জন্য। এখন আপনি কি করবেন, এই যে যে চারটা চারটা করে কপি করে নিয়ে প্রথমে আমি চারটা দিলাম, তারপরেরটা কপি করে আমি আবার এইখানে দিলাম, তারপরেরটা পরে চারটা কপি করে আবার আমি এই দ্বিতীয়টাতে দিয়ে দেবো বক্সের ভিতরে, তারপরে চার নাম্বারটা দিলাম, তারপরে একদম শেষেরটা কপি করে আমি এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। দেখেন পেস্ট করার পরে এখন কি করব, অ্যাক্টিভে আমি ক্লিক করব, তাহলে কিন্তু আমার এই সফটওয়্যারটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন যদি আমি আবার ওপেন করি, বা এখান থেকেও যদি দেখে আসে এখানে নাই, আমি যদি আবার ওপেন করি বিজয় bijoy Bayanno যদি আবার ওপেন করি, ওপেনে দিলাম, দেখেন এখন কিন্তু এটা কিন্তু ওই যে উপরে চলে আসছে, দেখছেন? এই যে এটা কিন্তু উপরে আইকন এইভাবে উপরে নিচে আপনার যে কোনো জায়গায় থাকতে পারে। এখন আমরা দেখি আমরা কিভাবে লিখব। আমি এই যে আমার ওয়ার্ডে চলে গেলাম। এখন এইখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে হচ্ছে বিজয় ক্লাসিক। এখন যদি দেখেন আমি যদি আমার কিবোর্ডের দিচ্ছি কিন্তু এ দিচ্ছি, এখন কিন্তু আমার হচ্ছে না। এখন আমার কি করতে হবে, আমার কিবোর্ডের যে বাংলা কিবোর্ডটাকে সিলেক্ট করতে হবে। এখানে দিতে হবে অল্টার কন্ট্রোল অল্টার বি। এই কন্ট্রোল অল্টার যখন আমি বি দিব তখন আমার হচ্ছে পিসি যে ই আছে কিবোর্ড, এটা বাংলা সিলেক্ট হয়ে যাবে। এখন এইখান থেকে আমার হচ্ছে যে ফন্টটা আছে এই ফন্টটা দিতে হবে সূচনি এস ইউ। এখানে আমি যখন কিবোর্ডে এস দিচ্ছি তারপরে U T O N N Y Suchoni M J, এই ফন্টটাকে আপনারা কি করবেন, ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সহজে বাংলা লিখতে পারবেন। দেখেন এটা কিন্তু আসছে। এখন আমি এটাকে সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পরে এখন এইখান থেকে আমাকে হচ্ছে আবার সিলেক্ট করতে হবে বিজয় ক্লাসিক। এখন যদি আমি লিখি দেখেন ব, আমি যে এটার যে ফন্টটা আছে এটাকে আমি বড় করে দিচ্ছি, বড়ই থাক যাক। এখানে শুরুতে এটা কি আসলো, আমি আবার দিলাম এটাকে ফন্টটাকে দিলাম হচ্ছে বাহাত্তর। ওকে, এখন আমি লিখব আমার, আচ্ছা আমি হচ্ছে বাংলা অতটা পারি না, শিফট এ আ আমার সোনার আকার সোনার বাংলা বাইকার বা লয় আকার শিফট আকার বাংলা, আমার সোনার বাংলা। তাহলে কিন্তু এভাবেই কিন্তু আপনারা খুব সহজে কিন্তু এই বিজয়ের মাধ্যমে কিন্তু আপনারা বাংলা লেখার যে প্রবলেমটা এটা কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। আশা করি এই ভিডিওটা পুরোপুরি যারা দেখবেন তাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না আপনি কিভাবে কম্পিউটারে বাংলা লিখবেন। সো বন্ধুরা, আমি আশা করব আপনারা সবাই বুঝতে পারছেন। যদি একবারে ভিডিওটা দেখে না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আবার রিপিট করে একদম ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারবো যে আপনারা এটার মাধ্যমে আপনি আপনার বিজয় দিয়ে লিখতে পারবেন।
সো বন্ধুরা, আরও যদি কোনো টিপস যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম কোনো টিপস রিলেটেড ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসলে আপনি সাথে সাথেই সেটা পেয়ে যেতে পারেন। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।